হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালোই আছি, কিন্তু এমনভাবে যে ফট করে ভিডিওটা বন্ধ হয়ে যাবে কটা দিন, এটাই বুঝতে পারিনি। তোমরা অনেকেই ভাবছো কি হলো দিদিভাইয়ের, দিদিভাইয়ের কি শরীর খারাপ হলো না কি হলো, দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না? আজকে তিন দিন হয়ে গেল। লাস্ট জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছিলাম, কারণ সেদিনকেই আমার ফোনটার খুব বাজে অবস্থা হয়েছিল। এই যে ভিডিওটা বানাচ্ছি দেখো, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের কিন্তু আমি ভিডিওটা বানিয়েছিলাম। রাত্রিবেলায় তো জামাই ষষ্ঠীর দিন রাতে তো আমরা বাড়ি চলে এসেছিলাম, সেটা তো তোমাদের আগের ব্লগেই বলেছিলাম। আর আজ ছিল জামাই ষষ্ঠীর পরের দিন, তবে ভিডিওটা তোমাদেরকে কোনো মতেই দিতে পারিনি। তো ভাবলাম চলো ফোনটা যখন হাতে এসছে, আগে আমার এই ভিডিওটাই আছে, এটাই তোমাদেরকে দিই, কাল থেকে আবার নতুন রুটিন আরম্ভ হবে। ফোনটা হঠাৎ করেই হাত থেকে হাত থেকে পড়বে পড়ে গেছে বলবো না, প্রকৃতি ফেলে দিয়েছে। আমি তো আমার মতো ট্রাইপডে লাগিয়ে ফোনটা কাজ করছিলাম, তো আমি ছাদের দিকে উঠছিলাম, সিঁড়ির দিকে, জানো তো। তো তখন মানে খুব হাওয়াও চলছিল সেদিনকে, খুব হাওয়া চলছিল সকালবেলার থেকেই, খুব সুন্দর হাওয়া ছিল। আর কিভাবে বুঝতে পারলাম না, ট্রাইপডটা পুরো ধুম করে উল্টে একদম সিঁড়ির ঘরের মধ্যেই পড়ে গেল। আমি ছাদ থেকে নামতে নামতে দেখি ফোনটা এসে তাড়াতাড়ি তুলেছি, তো দেখি স্ক্রিনে কোনো কাজ করছে না। সময় কতটা খারাপ দেখো, বলে না নতুন ঘরে আসতে আসতেই একটার পর একটা আমার বিপদ ঘটেই চলেছে, জানো না। অনেকেই বলছে বাড়ির সামনে লঙ্কা লেবু ঝোলা, বাড়ির সামনে ঝাঁটা জুতো ঝুড়ি এগুলো ঝোলা। কারণ কি বলতো, আমরা দেখছি নতুন ঘরে ঢোকার পর থেকে বিশ্বাস করো কোনো কিচ্ছু ভালো হচ্ছে না। হয়তো তোমরা অনেকেই আবার এই কথাটা শুনলে বলবে যে আবার কি হলো দিদিভাই। সত্যি দেখো আমার সংসার তো আমি বুঝতে পারছি, এত সুন্দর, এত হুড়োহুড়ি করে বাড়িঘর তৈরি করলাম, এত আনন্দ নিয়ে ভাবছিলাম যে কবে নতুন ঘর রেডি হবে, নতুন ঘরে থাকবো। তো সেই সমস্ত সব আনন্দই ঠিক আছে, তার মাঝখানেও মাঝখানেও যেন কোথা থেকে সমস্ত বিপদ চলে আসছে। এই জানো না, এই দিন ভিডিওটা তো আগের দিন মানে জামাই ষষ্ঠীর পরের দিন ছিল, তোমাদের এই ভিডিওটা দেওয়ার কথা আমার ছিল। তো তার পরের দিনই সকালবেলা থেকে ভিডিও আরম্ভ করছি। সবে সকালবেলা ছাদে উঠতে যাচ্ছিলাম যে গাছে জল দেবো, একদম ওই সময় থেকে ভিডিও স্টার্ট করব। তো তোমাদের দাদাভাই ছিল না, কারণ এই যে দেখতেই পাচ্ছ এই ভিডিওটায়, কারণ তোমাদের দাদাভাই আজ থেকে চলে যাচ্ছে, ওর আবার একটা সাইডে কাজ করতে। তো ও বললো কটা দিন আমি থেকে কাজ করি, তাহলে দুটো পয়সা একটু বেশি চোখে দেখব। লেবাররাও আছে, আমিও নিচে থাকি, তাহলে একটু পয়সাটা বেশি চোখে দেখব। তো আমিও বললাম ঠিক আছে যাও। তো সেই কারণে সকালবেলায় আগে বাসি ঘরটা যা ছাদ দিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করেই আগে ওকে একটু ছাতুর শরবত করে দিয়েছিলাম, যে খালি পেটে একদম বেরাবে, এমনিতে তো কিছু খেতে চায় না, তো ভাবলাম যে একটু ছাতুর শরবতই খেয়ে যাক। দুয়ারের সামনে ওইভাবে গাড়িটাও রেখে গেল, আর আমি তাড়াতাড়ি করে জলের বোতলগুলো ভরে নিয়েছিলাম যে ওকে থাকতে থাকতেই একটু জলের জারটাও উল্টে দেবো। তারপরে ও বেরিয়ে গেল, আমি সমস্ত বাসনগুলো মেজে নিলাম।
তো পরের দিন মানে এই ভিডিওটা তোমাদের দেওয়ার কথা ছিল, পরের দিনেরটাই শ্যুট করতে গিয়েই আমার ফোনটা ট্রাইপড থেকে পড়ে গিয়ে স্ক্রিনে কোনো কাজ করছিল না। দোকানে দিয়েছিলাম, দোকান থেকে বলল ভেতর থেকে কোনো প্রবলেম হয়েছে, ওরা দেখে তারপর জানাবে। তারপরে বলল আড়াই হাজার টাকা লাগবে ফোনটা ঠিক করতে। তো এইবার বলো, আমি সঙ্গে সঙ্গে তো সম্ভব না, এই সবে ঘরবাড়ি করে উঠলাম, আমার ইউটিউবের টাকা দিয়ে অনুষ্ঠান করেছি, আমাদের যে গৃহপ্রবেশের অনুষ্ঠান সেখানে সেই অনুষ্ঠান করেছি, এমনকি টিভি কিনেছি, সেটাও তোমরা জানো, ডাউন পেমেন্টে টিভি কিনেছি, হাত পুরোই ফাঁকা। তো তোমাদের দাদাভাইয়ের মুখের দিকে তাকিয়ে বসে থাকা ছাড়া তো আমার উপায় ছিল না। আর এই মুহূর্তে সঙ্গে সঙ্গে আড়াই হাজার টাকা বার করাও মানে একটু চাপের ছিল। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তুমি ঠিক করতে দাও, দুটো দিন বাদে আমি আনছি। তবে যত সুন্দরভাবে আমি তোমাদের বললাম না যে তোমাদের দাদাভাই বললো ঠিক করতে দাও আমি আনছি, এতটা সুন্দরভাবে কিন্তু বলেনি। কারণ ও ও মানে ও বুঝ ও ভেবেছে মানে আমার হাত থেকেই পড়ে গেছে, কিন্তু আমি ওকে বারবারই বলছি না ট্রাইপড থেকে পড়ে গেছে, কোনোভাবে হয়তো ট্রাইপডটা ঠিকমতো দাঁড় করানো ছিল না বা জোরে হাওয়া দিয়েছিল, কোনো কারণে হয়তো পড়ে গেছে। আর পড়ে গিয়ে পুরো স্ক্রিনটা একদম ভেঙে চৌচির হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে সেই দুঃখের কথা তো আর কি বলবো, নতুন ঘরে নতুন সব কিছু, তার মধ্যে আমার একটার পর একটা বিপদ হয়েই যাচ্ছে। তো মাঝখানে তোমাদের না কমেন্ট দেখতে পাচ্ছিলাম, না কমেন্টের কোনো রিপ্লাই করতে পারছিলাম, না কমিউনিটি পোস্ট করতে পেরেছি, কিচ্ছু পারিনি। লাস্টে তোমাদের দাদাভাই এসছে, গতকালকে রাত্রিবেলায় এসছিলো, তো তখন আমি কমেন্টগুলো একটুখানি দেখলাম, দেখলাম যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে pampa কেন ভিডিও দিচ্ছ না, তো তোমাদেরকে জানাতে পারিনি, এটা হচ্ছে সবথেকে বড় আমার দুঃখের বিষয়। তোমরাও ভাবছিলে কেন ভিডিও দিচ্ছি না। তো চলো আবার ঠিকঠাক হয়েছে সব কিছু, আবার ঠিকঠাক হয়েছে, আবার আগের মতো ভিডিও আরম্ভ হবে, তো আবার দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি আর বসিও নি, সমস্ত কাজগুলো সারছি। ভাবলাম একেবারে যখন কাজে হাত দিয়েছি তো সব কাজগুলো এখন সকাল সকালই সেরে নিই, বেলা হলে যা গরম বেড়ে যায় আর তখন ইচ্ছে করে না। আর মেন কথা আজকে রান্না বান্না কাজকর্ম তাড়াতাড়ি করে যাব বাপের বাড়িতে, কারণ ওই যে বললাম এর পরের ভিডিওটাই ছিল ভাই ওরা চলে যাচ্ছিল, সেটা সেটা ভেবেই পরের দিন সকাল থেকেই আরম্ভ করব ভেবেছিলাম। তো যাই হোক, পরের দিন সকালটা আমার জন্য একদম শুভ ছিল না। ভাই ওরাও চেন্নাইতে পৌঁছে গেছে, তো এইবার আসার দিনও আমরা থাকতে পারিনি, আবার যাওয়ার দিনও তোমাদেরকে মানে আসার দিনও তোমাদের দেখাতে পারিনি, আর যাওয়ার দিনও তোমাদের দেখাতে পারলাম না। তোমরা অনেকেই হয়তো জয়ীর ভিডিও দেখো, কিন্তু তোমরাও দেখে নিও, ওরা তো চেন্নাইয়ে পৌঁছে গেছে। আমি ওদের ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি, যেরকম প্রত্যেকবারের মতো গুছিয়ে দিই। তো আবার হাতে গোনা দিনের অপেক্ষা, কারণ আবার পুজোর সময় আসবে, দেখতে দেখতে আবার তিনটে চারটে মাস কেটে যাবে, আবার আসবে পুজোর সময়।
এদিকে বাসন কোসন মেজে দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এ এখন প্রচুর খাটনি, জানো না, প্রচুর খাটনি, নতুন জিনিস। আর যেহেতু চিমনি যে রান্নাঘরের জন্য কতটা জরুরি এটা এখন আমি বুঝতে পারছি। রান্নাবান্না করছি ঠিকই, এত পরিমাণে তেল ঠেল হয়ে যাচ্ছে না টাইলসগুলোর উপরে, প্রত্যেক দিন ভালো করে পরিষ্কার না করলে যেন সত্যি মনে একদম শান্তিই হয় না। আর এই কাজগুলো তো এখন আমার এক্সট্রা, এগুলো প্রত্যেক দিনই করতে হয়, কেননা আরও কারণ ওরা বাবা মেয়ে এই কাজগুলোকে কেউই করে না, যতই আমি ওদেরকে বলি কেউ করে না, জানো তো। এই কাজগুলো আমাকেই করতে হয়। আমার আবার নোংরা দেখলে গা হাত পা চিরবির চিরবির করে, তো সেই কারণে আমাকেই এই কাজগুলো সব করতে হয়। ওরা তো ওদের মতো জল দিয়ে ধুয়ে দেয়, কিন্তু আমার শান্তি হয় না। একটুখানি ব্রাশটা দিয়ে বুলিয়ে না নিলে আমার শান্তি হয় না। সমস্ত কিছু গোছানো গাছানো শেষ, এখন ঘরটা ঝাড় দেবো আর মুছবো। ঝাড় দেওয়া অবধি তো ঠিক আছে, কিন্তু তারপরে ঘরটা মোছাটাই আমার পুরো কান্না পেয়ে যায়। তারপরে এসে রান্নাবান্না করব, সেগুলো কাটাকুটি করব। ঘরটা ঝাড় দেওয়াটা কোনোই অসুবিধা হয় না, মুছতে কেন অসুবিধা হয় তোমরা তো জানোই, যেহেতু আমি বসে বসে ঘর মুছছি তো মানে খুব অসুবিধা হয়। তো দেখছি সামনের দিন মপ বার করবো, আসলে বলেই যাচ্ছি বার আর করতে পারছি না। আর সত্যি কথা বলতে ফোনটা ভেঙে ভেঙে পড়ে যাওয়ার পর থেকে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, মনটাও খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো। তোমরা হয়তো অনেকেই বলবে কেন তুমি তো মাঝে মাঝে ভিডিও ছাড়োই না, তোমার আবার কিসের মন খারাপ? এমনি সময় ছাড়ি না, যখন নিজের মর্জিত হয় না বা মুড থাকে না, ভালো লাগে না, তখন একটা একরকম। কিন্তু এই যে ফোনটা খারাপ হয়ে যাওয়ার পর ভিডিও ছাড়তে পারছি না, না এটা আমার সবথেকে বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, ভাবলাম যখন ভিডিও আছে চলো এই দিনটা দিয়েই আরম্ভ করি। এটা যদিও বা জামাই ষষ্ঠীর পরের দিন, অনেক কটা দিন কেটে গেছে, প্রায় একটা সপ্তাহ তো হতেই যায় জামাই ষষ্ঠী হয়ে গেছে। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে দেখো ঘরটা মুছে একেবারে বেরালাম। আর এইটা কিন্তু ভেবো না ঘরের নোংরা, এটা কিন্তু আমি কালো যেই ফিনাইলটা হয় না ওটা দিয়ে মুছছি। তো কেন বলো তো, নতুন মেঝে তো, আর মাছি টাছিও খুব উৎপাত হয়। আমি তো আগে সাদাটা দিয়েই মুছতাম, তো ওর বাবা বললো এই কালোটা দিয়ে মোছো, এখন নতুন জায়গা চারিদিকে পোকামাকড় ঠাকর, যেহেতু চারিদিকটা পরিষ্কার না, তুমি এই ফিনাইল জলটাও চারিদিকে দিতে পারবে। তো সেই কারণেই এই কালো ফিনাইলটা দিয়েই মুছছি। তো এখন এখানটা একবারে একটুখানি ফিনাইল জলটা ঢেলে দেবো, তাহলে কি হয় বলো তো, এই যে মাছি টাছিগুলো না হয় না। প্রথম চোটটা একটু ফিনাইল জলটা ঢেলে দিই, তারপরে ভালো জল দিয়ে ভালো করে এই পাশটা ধুইয়ে দিই। আর একটু বেলা পড়তে না পড়তেই দেখেছো সিঁড়ির সামনেটা কেমন রোদ পড়ে যায়। সিঁড়ির ওপরে উঠছি আবার, মানে এটা তো বিপদ ঘটার আগের দিন এরকমভাবেই আমি উঠতে গেছিলাম, ট্রাইপডটা নিচে সেট করে সিঁড়ির ওপরে উঠতে যাচ্ছিলাম সকালবেলা। তো আমি সিঁড়ির ওপরটা একটু ঝাড় দিলাম, কারণ গতকালকে রাত্রিবেলা খুব হাওয়া দিচ্ছিল। আর আমাদের জায়েদের যে সুপারি গাছ আছে না, ওখান থেকে পুরো ফুলগুলো পড়ে সিঁড়ির দেখি প্রত্যেকটা থাকের মধ্যে নোংরা জমে আছে। ভাবলাম এরপরে ধুইয়ে পরিষ্কার করে যাব, ওগুলো আবার হাওয়া দেবে, আবার তো নোংরা হবে। তো সেই কারণে ওগুলোকে সিঁড়িটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে দিলাম। আর সিঁড়ির ঘরটা এই দিকটা সমস্ত কিছু দেখো ধুইয়ে দিয়েছি।
কাজ আর বেশি কিছু নেই, অল্প একটু কাজ আছে। জামা কাপড়ও নেই, কারণ আগের দিনকে সেই যে জামাই ষষ্ঠীতে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো রাত্রিবেলায় এসছিলাম যখন, এসে গাটা ধুয়েছি, ওই জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছিলাম। এখন এই বালতি কটা ভরবো, বালতি কটা ভরে এই রাস্তার সামনেটা একটুখানি ঝাড় দেবো, কারণ অনেক দিন ধরে রাস্তার সামনেটা ঝাড় দেওয়া হয় না। তো এই দিকটা দেখো ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। রাস্তা বলতে যেই দিকটায় আমি কলপাড়ের দিকটা কাজ করতাম, যেহেতু এখন আমাদের ঘরের সামনে রাস্তাটা ঢালাই করা হয়নি এখনও, এই রাস্তাটার জন্য তো প্রচণ্ড বালি আর নোংরা হয়। আর ওই দিকের রাস্তাটায়ও সেরকমভাবে জল টল মানে পাস করার মতো এখনও জায়গা ঠিকঠাক হয়নি, তো সেই কারণে ওখানে জলও ফেলা যায় না। তো সবটা মিলিয়ে মানে এই দিকটা একদম মানে ঘরের সামনেটা না একদম অগোছালো হয়ে আছে। ঘরের সামনের রাস্তাটুকু হয়ে গেলে তাহলে একটু শান্তি হয়, পুরো একদম ঢালাই মতো করা হয়ে গেলে। কারণ রাবিশটা যা ফেলা হয়েছে, তোমাদের দাদাভাই বললো এই একটুখানি বৃষ্টির জল পড়লে রাবিশটাও একটু বসুক, তারপরে ঢালাইটা করলে ঢালাইটা শক্তপোক্ত হবে। তো এদিকে সব কাজ শেষ। দেখো সিঁড়ির সামনেটা ধুয়ে একদম ঘরের সামনেটা ধুয়ে দিলাম। আর এই যে এইটা আজকে এইটা প্রত্যেকদিন সকালবেলা করি, তবে আজকে সকালে আর করিনি, কারণ যেহেতু সকালবেলা তোমাদের দাদাভাই বেরাচ্ছিল, তাড়াহুড়ো ছিল, তো সেই কারণে আর করিনি। এই ঘরটাও মাঝখানে পরিষ্কার করে আসলাম, মুছে টুছে দিলাম। আর এখন ঘরের সামনেটা একটুখানি ঝাড় দিয়ে দুয়ারের সামনেটা একটুখানি জল দেবো। এই রাস্তার সামনেটা এখন এমন হয়েছে না, একটুও ঝাড় দেওয়া যায় না জানো না। এইভাবে জল দিয়ে আগে ভালো করে ভিজিয়ে নিতে হয়, না হলে এত ধুলো ওড়ে না, এখানটায় কোনো রকমভাবে ঝাঁটা লাগানোই যায় না। আর দেখতেই পাচ্ছ জায়গাটা কেমন হয়ে গেছে, আমার জলের ট্যাঙ্ক ঠ্যাঙ্ক তো উঠে গেছে। এই ঘরের সামনের রাস্তাটুকু ঢালাই হয়ে গেলে দেখতে খুব ভালো লাগবে, তখন এই ধুলো বালিটা আর হবে না। এই গলিটাও আমি বাথরুমের দিকের গলিটাও পুরো ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। আর ওই ব্লু কালারের যেই ড্রামটা আছে ওটাকে আমি গলির ভেতর ঢুকিয়ে দিলাম, কারণ এখন তো মিস্ত্রি দাদারা কোনো কাজ করছে না। এই যে পাশের বাড়িতে দেখো এখনও আমাদের এই ইট টিটগুলো রাখা আছে, এগুলো ওরা সরাতে বলেছে, তো আমরাও সরিয়ে দেবো। এর মধ্যেই মিস্ত্রিকে ডাকছি, ওনার এখন লেবার খুব কম, তো সেই কারণে বলছে বৌদি কটা দিন দাঁড়িয়ে যান, তো তারপরে লোক পাঠাবো। তো বললাম ঠিক আছে দাদা, এগুলো একটা লোক পাঠালে আমার এই জিনিসগুলো সমস্ত এইদিকে চলে আসবে, আর রাস্তাটাও আমাকে ঢালাই করে দেবেন, কারণ আমার দেড় বস্তা মতো এখনও সিমেন্ট আছে। পুরো রাস্তাটা ঝাড় দিয়ে আসলাম, আর পুরো ঘেমে ছেমে এক হয়ে গেছি। বাজে এখন সাড়ে এগারোটা। এদিকে সব জল ভরা ছিল তো, তাই সব জল আস্তে আস্তেই কাজ হয়ে গেছিলো। পা পোছাগুলো পেতে দিলাম, চলো এবারে স্নান করে আসি।
ছাদে বসে ভয়েস দিচ্ছি, একটু হাওয়ার আওয়াজ হলে কিন্তু হতে পারে। স্নান করে চলে এসেছিলাম, আর দেখো সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, কারণ মেয়ে পুজোটা দিচ্ছিল। তাহলে ভাবলাম যে আমি রান্না বান্নাটা করে নিই। এখানে দই পটল করব বলে দই পটল করতে নিয়েছি, আর ডিমের অমলেট করে ঝোল করব বলে সেগুলো সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই দু রকমই রান্না হবে। আর এখানে দেখো ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি ভাত। ভাত বসিয়ে এইভাবে একটা কাপড় দিয়ে দিই, কারণ এত ছেটে না চারিদিকটা আবার নোংরা হয়ে যাবে। তো ওই কাপড়ের ওপরেই যা পড়ার পড়বে। আর এদিকে আমি ভাবলাম আগে দই পটলটা করে নিই। এই দই পটলটা করতে নিয়েছি মেন কথা ভাইয়ের জন্য। তো সত্যি কথা বলতে এইবার যা ওই অনুষ্ঠানের পরের দিনই যা বাসি টাসি দিয়েই খাওয়া হয়েছিল, তারপরে তো ভাইকে আর জয়ীকে একবারও নেমন্তন্ন করে খাওয়াতেও পারিনি। তো ইচ্ছে আছে পুজোর সময়, খুব ইচ্ছে ছিল। ভাই বলেছিল যে আমার হাতের একটু মাটন খেতে চায়, এর আগের দিনকে মাটন কিনেও নিয়ে এসেছিল, কিন্তু আমি তো আর রান্না করতে পারিনি। দিদির জন্মদিনের দিন দিদিই রান্না করেছিল মাটনটা। তো ইচ্ছে ছিল ভাইকে একটু ডেকে খাওয়াবো, কিন্তু আর হয়ে ওঠেনি। তো যাই হোক দেখো ভাবলাম দই পটল খেতে ভাই খুব ভালোবাসে, অনেকটা দই আছে, দই পটল করি। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর পটলগুলো শুধু নুন দিয়ে একটু ভাজা করে ভালো করে ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন সমস্ত দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। ব্যাস, এরপরে দেবো টক দই। আর তোমরা তো জানোই আমি আলাদা করে টক দই কিন্তু ফেটাই না, একেবারে এই যে টক দই দিয়ে দিলাম। এইবারে ভালো করে খুন্তি দিয়ে একেবারে ফেটিয়ে নেব, কারণ ওই ফেটানো টক দই আলাদা বাটিতে আবার নিয়ে ফেটাতে হবে, তো সেই কারণে আমার এটা খুব আলস আলিস্যি লাগে। তো যাই হোক দেখো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর সঙ্গে সাথে সাথে আমি পটলটাও দিয়ে দিলাম। আর এদিকে ডিমের অমলেট করে ঝোল, তাও আমার রান্না বান্না কমপ্লিট। তো ভাবলাম চটপট করে নিই। ডিমের অমলেট করে ঝোল আমরা অনেক দিন বাদে খাচ্ছি, আর আমার নতুন ঘরে তো এটা প্রথমই। নতুন ঘরে এখন সব কিছুই প্রথম প্রথম, তবে এখনও পর্যন্ত আমাদের নতুন ঘরে চিকেন রান্না হয়নি। তো আমার মেয়ে গতকালকেই বলছিল, তো আমি বলছিলাম ঠিক আছে দাঁড়া, আবার ফোন টোনগুলো ঠিক করে আনি, তারপরে আবার যা হওয়ার হবে। তো মেয়ে বলছিল মা আমাদের নতুন ঘরে এসে একদিনও চিকেন রান্না করোনি নতুন রান্নাঘরে। তো আমি বলেছি ঠিক আছে করে দেবোখানি। তো দেখো এখানে অমলেট করে ঝোল হয়ে গেছে, আমাদের দুবেলার আন্দাজে একেবারে করেছি। আর এখানে দই পটলটাও আমার রান্না কমপ্লিট। বিকেলবেলা গিয়ে ভাইকেও দিয়ে এসেছিলাম দই পটলটা, আর পরের দিন তো সকালবেলা ওই বাড়িতেই যাওয়ার কথা ছিল, কারণ ওরা চলে যাবে, সকাল সকাল যাওয়ার কথা ছিল, কিন্তু আর তো কিছু করতেই পারিনি। সময় তো আর কারোর জন্য বসে থাকে না, সময় সময়ের মতো চলে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। এই অবধিই ভিডিও আমার কাছে ছিল, তো সেটুকুনি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চলো দেখা হচ্ছে আগামীকাল থেকে নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।